হ্যাঁ, আপনার মনে অবশ্যই প্রশ্ন আসছে যে এই জায়গাটা কোন জায়গা। সামনে ঈদ, ঈদের ভেতরে আপনজনকে নিয়ে একটু ঘোরাঘুরি না করলেই তো নয়। তো যারা চিনতে পেরেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর যারা চিনতে পারেননি তাদের জন্য তো আমি রয়েছি। আমি ফয়সাল আপনাদের সাথে রয়েছি আজকে ঘোরাঘুরির নতুন একটি পর্ব নিয়ে। আর এই যে জায়গাটাতে আমরা আজকে আপনাদের দেখাচ্ছি সুন্দর যে জায়গাটা, সেই জায়গাটা আমাদের সকলের পরিচিত একটি জায়গা, সেটা হচ্ছে সোনারগাঁ জাদুঘর। তো চলুন আজকে আমরা সোনারগাঁ জাদুঘর ঘুরে দেখি। আপনারা অনেকেই সোনারগাঁ জাদুঘর ঘুরে দেখেছেন, তবে আজকে আপনাদের সামনে সোনারগাঁ জাদুঘর আমি একটু অন্যভাবে উপস্থাপন করার চেষ্টা করব। চলুন তাহলে সোনারগাঁ জাদুঘরটি ঘুরে দেখা যাক। ও বলতে ভুলেই গিয়েছিলাম, আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটির নাম হচ্ছে VoyageView। এই চ্যানেলটিতে আপনারা ঘোরাঘুরির সকল ধরনের ভিডিও পাবেন। আপনার আপনজনকে নিয়ে নতুন কোন কোন জায়গায় ঘুরতে যেতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন। প্রথমেই বলে রাখি আপনারা কিভাবে এই স্থানটিতে ঘুরতে আসতে পারেন। এই স্থানটির লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জের চৌরাস্তার মোড়, মোরগাপাড়া। আমি আবারও বলছি, এই স্থানটির লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জের চৌরাস্তার মোড়, মোরগাপাড়া। আর ঢাকা থেকে যারা আসবেন তারা গুলিস্তানে বাস সার্ভিস পাওয়া যায়, সেই বাসের মাধ্যমে সরাসরি এই জায়গায় আসতে পারেন। আমি প্রথমেই বলেছিলাম সোনারগাঁ জাদুঘর আপনাদের কাছে আমি ভিন্নভাবে উপস্থাপন করব। সোনারগাঁ জাদুঘরে প্রবেশ করতে গেলেই প্রথমেই হাতের বাম পাশে যা দেখা যায় সেটা হচ্ছে বড় সর্দার বাড়ি। বড় সর্দার বাড়িতে বর্তমানে প্রবেশ মূল্য একশো টাকা, যা পূর্বে ছিল সম্পূর্ণ বিনামূল্যে। পূর্বে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা বড় সর্দার বাড়িতে প্রবেশ করতে পারতেন, কিন্তু বর্তমানে সেই প্রবেশ মূল্য ধার্য করা হয়েছে একশো টাকা। কারণ বড় সর্দার বাড়ি বর্তমানে ব্যাপকভাবে ব্যাপকভাবে এটাকে সংস্কার করা হয়েছে। এর সৌন্দর্য এতটাই বৃদ্ধি করা হয়েছে যে আসলে আপনি দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। এর নান্দনিকতা, এর পুরনো ইতিহাস, ঐতিহ্য এবং নান্দনিকতাকে ব্যাপকভাবে সংস্কার করা হয়েছে যা চোখে পড়ার মতো।
ভেতর প্রবেশ করতেই আমি খুব বড় একটি খালি জায়গা দেখতে পেলাম এবং সেই খালি জায়গার মাঝখানে রয়েছে একটি রাজকীয় একটি জমিদার স্টাইলের একটি খাট। এর দোতলায় ওঠার সিঁড়ি দেখতে পেলাম, কিন্তু দোতলায় ওঠার কোনো ব্যবস্থা ছিল না, যেটা দেখে আসলে খুব মনটা খারাপই হলো, আসলে উঠতে পারলাম না। উপরে উঠলে হয়তো বা আরও অনেক সুন্দর অনেক কিছু দেখতে পেতাম, এমনটাই মনে হচ্ছিল। তবে আমি তাকিয়ে তাকিয়ে চারপাশটা খুব ভালো করে দেখার চেষ্টা করলাম। চট করেই আমি পাশের একটি রুমে প্রবেশ করলাম এবং দেখার চেষ্টা করলাম সেই রুমে কি আছে। দেখতে পেলাম চারপাশে কাচের ভেতরে অনেক পুরনো ঐতিহ্য সমৃদ্ধ বেশ কিছু পুরনো জিনিসপত্র রয়েছে, যেগুলো আসলে খুবই আকৃষ্ট করে। দেখতে দেখতে হঠাৎ করে আমি একটি মূর্তির সামনে এসে দাঁড়িয়ে গেলাম। মনে কৌতূহল জাগলো যে আসলে এই মূর্তিটি কিসের। একটু ভালো করে লক্ষ্য করে দেখলাম এটি গণেশের মূর্তি। এখানকার লোকেদের কাছ থেকে, কর্মরত লোকেদের কাছ থেকে জিজ্ঞাসা করে আমি জানতে পারলাম এই গণেশের মূর্তিটি তারা ধারণা করছেন একশো বছরের বেশি পুরনো হতে পারে। মনে প্রশ্ন জাগলো যে আসলে এত পুরনো একটি জিনিস কিভাবে এখানে এত সুন্দরভাবে সংরক্ষিত আছে। জিনিসটা আসলে খুব আশ্চর্যের বিষয়। এই দালানগুলো আমি যখন দেখলাম তখন আমার একটা জিনিসই শুধু মন চাইছিল যে আসলে শুধু তাকিয়েই থাকি এর সৌন্দর্যের দিকে, কতটাই না সুন্দর। হাঁটতে হাঁটতে আমি এর আরেকটা পাশে চলে গেলাম, যে পাশে পুকুর রয়েছে, পুকুর আছে এবং সেই পুকুরের সাথে একটা সুন্দর ঘাটলা খাটলা রয়েছে, যেটা দেখতে আসলে খুবই সুন্দর লাগছিল।
পুকুরের ঠিক ওপারেই আমি স্কুল পড়ুয়া কিছু ছাত্রছাত্রীদের দেখতে পাচ্ছিলাম। মনে প্রশ্ন জাগলো যে এরা আসলে আবার স্কুল পালিয়ে এই জায়গায় আসেনি তো? বিষয়টা আসলে অজানাই থাকলো, তো প্রশ্নটা আমি আপনাদের কাছেই ছেড়ে দিলাম। আরেকটা ঘাটলা যখন দেখতে যাচ্ছিলাম ঠিক তখনই হাতের বাম পাশে আমি কিছু পুরনো জিনিস দেখতে পেলাম, যেগুলো আসলে বলা হয় গ্রামীণ ভাষায় মটকা। এই ভবনটাতে যখন আমি প্রবেশ করলাম তখন আমি অনেক কিছু দেখতে পেলাম। মনে একটাই প্রশ্ন জাগলো যে আসলে এখানে ইতিহাস ঐতিহ্যের কি নেই, এখানে সব কিছুই যেন সাজানো গোছানোভাবে একটা স্থানেই রয়েছে। পুরনো পালকি, নৌকা, ঘরে সাজানোর শোপিস, সব কিছু। আমরা আসলে নিজেদের আধুনিক ভাবি, আসলে পুরনো যেই আমল ছিল রাজা বাদশারা, তারা আসলে যদি দেখেন তারা আমাদের থেকেও বেশি আধুনিক ছিল। আসলে সোনারগাঁ বিখ্যাত হওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে তাঁতের শাড়ি। একসময় নারায়ণগঞ্জে প্রচুর পরিমাণে তাঁতের শাড়ি বোনা হতো। এখনও তাঁতের শাড়ি পাওয়া যায়। আপনি চাইলেই এখান থেকে নির্দিষ্ট স্টল থেকে তাঁতের শাড়ি ক্রয় করতে পারেন। এখানে সুন্দর সুন্দর তাঁতের শাড়ি পাওয়া যায়। দেখুন এখানে কি সুন্দর করে তাঁতের শাড়ি বোনা হচ্ছে। এখানে সুন্দর সুন্দর জামদানি শাড়ি পাওয়া যায়, যা আপনি আপনার প্রিয়জনকে উপহার দিতে পারেন।
ঘোরাফেরা না করে আমাদের মঞ্চের সামনে এসে বসুন এবং আমাদের আয়োজিত অনুষ্ঠানগুলো উপভোগ করুন। তীব্র গরু।
আমি আগেই বলেছিলাম যে সোনারগাঁকে আপনাদের সামনে আমি একটু ভিন্নভাবে উপস্থাপন করব। আপনারা কেন এই জায়গায় ঈদের সময় ঘুরতে আসবেন? ঈদের সময় ঘুরতে আসার অন্যতম এখানে কারণ হচ্ছে এখানের কুটির শিল্প। ঈদের সময় এখানে আপনার বিশাল বড় মেলা বসে, আর সেই মেলায় আপনারা বিভিন্ন ধরনের কুটির শিল্পের জিনিসপত্র পাবেন, যেগুলো আপনি ঘর সাজাতে ব্যবহার করতে পারেন। ছোট ছেলে মেয়েদের খেলনা, নারীদের বিভিন্ন ধরনের জিনিসপত্র থেকে শুরু করে আপনারা ঘরের এমন কোনো জিনিস নেই যা পাবেন না। আপনারা আসবাবপত্র থেকে সবই আপনারা এখানে পাবেন। আপনারা এখানে চারপাশের আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে চারপাশে এখানে আনন্দ আনন্দ একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। গান বাজনা বাজছে, মানুষ উপভোগ করছে। ঈদে আপনি আপনার পছন্দের মানুষটিকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন এবং তার প্রিয় জিনিসটি আপনি উপহার দিতে পারেন। আমি চেয়েছিলাম প্রত্যেকটা স্টল ঘুরে দেখতে, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে সবগুলো স্টল আমি ঘুরে দেখতে পারিনি। আপনারা একটু সময় নিয়ে আসবেন, তাহলে আসলে অবশ্যই সবগুলো স্টল ঘুরে দেখতে পারবেন। একটু ভালো করে লক্ষ্য করলে দেখলাম যারা স্টল দিয়েছে তারা নিজেরাই আসলে যে জিনিসগুলো বিক্রি করছে তারা বসে বসে সেই জিনিসগুলো এখানেই বানাচ্ছে। জিনিসটা দেখতে আসলেই খুব ভালো লাগলো যে আসলে আমরা জিনিসগুলো দেখতে পাচ্ছি এবং কীভাবে এই জিনিসগুলো বানানো হয় সেটাও আমরা দেখতে পাচ্ছি।
আজকের মতো আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। দেখানোর মতো আসলে অনেক কিছু ছিল, সব কিছু দেখাতে পারলাম না। ভাবলাম যে আসলে সব কিছু দেখাতে গেলে আপনারাও আসলে বোর হয়ে যেতে পারেন, যে আসলে চিন্তা করতে পারেন যে একই জিনিস বারবার দেখাচ্ছে, এরকমটা আপনারা মনে করতে পারেন। তো আশা থাকবে যে আপনারা এই স্থানটিতে ঘুরতে যাবেন, আপনি আপনাদের প্রিয় মানুষটিকে নিয়ে ঘুরতে যাবেন, আর পাশাপাশি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।